আমার বাবা মুরব্বী মানুষ, একা এখন যে বাড়ি থাকে, মনে হয় এমন তাড়া করতেছে যে আমার বাবা মনে হয় আমাদের বাড়িতেও মারা যেতে পারবে না।
আপনার কি দুই বোন? আপনার দুই বোন? আপন বোন?
আমার বড় বোন
বড় বোন।
আমার মুরব্বী বাবা এক মাস হাজত খেটে বেরোইছে। আমার আব্বা কোনো পদ পদবি বা কেউ কোনো কিছু না, আওয়ামী লীগের কিছু না।
এটা কি শুধু ওই ওসিরই খেলা? ওই ওসির
হ্যাঁ, আছে ষড়যন্ত্র।
আপনারা কি কোনো কেস করেছেন?
আমি বিচার চাচ্ছি ওসি নুরুল ইসলাম বাদল এক নম্বরে, সেই সব এই ঘটনাগুলো ঘটছে।
এক এক লোক দিয়ে আমাদের
আব্দুল হক, আর সে হচ্ছে আবুল কালাম আজাদ।
আওয়ামী লীগের নেতা যত নেতা ছিল তারা আমাকে চারটা মামলা দিচ্ছে এবং নানানভাবে হয়রানি হেনস্থা করেছে। হয়রানি হেনস্থা করার পর এই আওয়ামী লীগ যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতন হয়, আওয়ামী লীগ পতনের পর আমার ছোট ভাই তাওহিদ ইসলাম, সে মাদ্রাসায় পড়ে, তাকে আশুলিয়া থানায় একটা হত্যা মামলায় আসামি করে, তিরিশ নাম্বার আসামি করে। পরে আমরা ঢাকা আইজি মহোদয় সহ বিভিন্ন প্রশাসনের কাছে অভিযোগ করি এবং আমার ভাই যে ওখানে ছিল না, তারা মিথ্যা মামলা দিয়েছে, এটা আমাদের কাছে যত ডকুমেন্টস ছিল ওইগুলো আমরা সেখানে জমা দিই। জমা দেওয়ার পর আট আট পঁচিশ তারিখে আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছি। ওসি নুরুল ইসলাম বাদলের ষড়যন্ত্রে আমার পাশের বাড়ির এক লোক সহযোগিতার, সে সহযোগিতায় ছিল, আমার বাসা লুট করে। আমার বাসা লুট করে আমার বাবা মাগরিবের নামাজ পড়তে মসজিদে গেছে, আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ি। তারা আমার বাসা লুট করে এবং আমাকে কুপিয়ে গুরুতর জখম করে। জখম করার পর তারা আমার বাবা থানায় মামলা করতে গেলে মামলা তারা নিতে চায় না। পরে ওসি স্যারকে বারবার বললে সে দশ দশ আট পঁচিশ তারিখে আমাদের মামলাটা এফআইআর করে, কিন্তু আমাদের এজাহার নামেও কিছু আসামি আমরা যারা চিনে সে আসামি বাদ দিয়ে মাত্র চার পাঁচজন আসামি দিয়ে মামলাটা এফআইআর করে। এফআইআর করে আমরা আসার পথে এএসআই আবুল কালাম আজাদ সে আমাদেরকে নানানভাবে হুমকি দামকি দেয় এবং বলে ওসির ওসি বাদলের চাকরি গেছে, আমাদের কাছে বিশ লক্ষ টাকা দাবি করে, তার চাকরি গেছে, সে বরখাস্ত হয়েছে, বিভাগীয় মামলা হয়েছে, এইটা বলিয়া এএসআই আবুল কালাম আজাদ আমাদের কাছে বিশ লক্ষ টাকা চায়। পরে দশ তারিখে আমি এই বিষয়ে একটা আমার ফেসবুকে স্ট্যাটাস দিই।
আপনি এখন কি চান?
স্ট্যাটাস দেওয়ার পর আমাকে ভাইয়া তারা আবার করছে কি, বারো তারিখে আমার বাসায় গেছে। আমার বাসায় যাই আমার সাথে খুব আচরণ খারাপ একটা আচরণ করছে। এস
সংক্ষিপ্ত।
আমাকে ভাইয়া তারা একটা মিথ্যা মামলায় মিথ্যা মামলায় তারা আমাকে তারা আমার বাবাকে এবং আমাকে বারো তারিখে, হ্যাঁ আগস্ট মাসে বারো তারিখে আটকিয়ে নেই, তারপর আমাকে এবং আমার বাবাকে হাজতে দিচ্ছে। আমাদের কাছে টাকা চাইছিল, টাকা না দেওয়ায় তারা মিথ্যা একটা মামলায়, যেহেতু এজাহার নামেও আসামি আমরা না, যে বাদী সে বলছে না আমরা আপনাদের মামলায় আসামি করি নাই, আমাদের মিথ্যা মামলায় দিয়া এস I Abul Kalam Azad বিস্ফোরক মামলা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বিস্ফোরক
বিস্ফোরক মামলা?
যখন যখন আওয়ামী লীগ সরকার পাওয়ারে ছিল, হ্যাঁ আমি বলছি, যখন আওয়ামী লীগ সরকার পাওয়ারে ছিল তখন আমাদেরকে বিএনপির অন্তর্ভুক্ত করে আমাদেরকে কেস মামলা মারপিট যত ধরনের আছে অন্যায় অত্যাচার করছে।
মামলায়। এ বিষয়ে আমি আইজি স্যারের কাছে
এরকম হামলা মামলা করার পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, পতন হওয়ার পর তারা আমাদেরকে আওয়ামী লীগের দলভুক্ত করে আমাদেরকে আবার মামলা হামলা তারা করতে আসে, যত ধরনের হয়রানি আছে তারা ছেড়ে দিচ্ছে না। আমাদের দাবি, ও একটা স্টুডেন্ট, ওর পড়াশোনা বন্ধ হয়ে গেছে এই সমস্যার জন্য। ইভেন মিথ্যা মামলায় একটা মেয়ে মানুষকে এক মাস হাজত খাটাইছে, যে আসামি মানে হাজত ছিল ও আসামি কিন্তু তার কেসের এজাহারভুক্ত আসামি না। আর যে মামলাগুলো হয়েছে, আমরা কিন্তু আওয়ামী লীগের কোনো পদ বা পদবিতে নেই। আমি বিএনপি, আমি দশ নম্বর যখন আন্দোলন হয়েছে আমি আমাদের ছাত্র ভাইদের সাথে ছিলাম। এখন চাচ্ছি আমরা ন্যায় বিচার চাচ্ছি।
আমরা ন্যায় বিচার চাচ্ছি।